কোনো সূচনায় না গিয়ে একদম শুরু করে দিই আজকের পর্ব। প্রথম পয়েন্ট, লোকসভা নির্বাচনে তমলুক কেন্দ্র থেকে বিজেপির প্রার্থী হিসেবে প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় দাঁড়াবেন কিনা সেটা এখনো পর্যন্ত আনুষ্ঠানিকভাবে বিজেপির তরফ থেকে ঘোষণা করা হয়নি। যদিও দেখা যাচ্ছে যে অভিজিৎ গাঙ্গুলির নামে তমলুকে অলরেডি দেওয়াল লিখন শুরু হয়ে গেছে। অভিজিৎ গাঙ্গুলি দাঁড়ালে কত ভোটে তিনি জিতবেন সেই নিয়ে চর্চা শুরু হয়ে গেছে, শুধু আনুষ্ঠানিক ঘোষণাটাই বাকি রয়েছে। অন্যদিকে দেখা যাচ্ছে তার প্রতিপক্ষ হিসেবে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে তমলুকের প্রার্থী হতে চলেছেন দেবাংশু ভট্টাচার্য। এটা কিন্তু আজ তৃণমূল কংগ্রেস ঘোষণা করে দিয়েছে। এবার দেবাংশু কি কে খায় না মাথায় দেয় এটা বাংলার মানুষজন খুব ভালো করেই জানেন। আপনারা জানেন যে দেবাংশু ভট্টাচার্য পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেসের সোশ্যাল মিডিয়া আউটরিচের দায়িত্বপ্রাপ্ত একজন ব্যক্তি এবং তারই সঙ্গে তিনি দলের মুখপাত্রও বটে। এবং তিনি যেভাবে আমাদের পশ্চিমবঙ্গের শাসক দলকে সমর্থন করেন বা এক এক সময় তাঁবেদারি করেন, এটা মোটামুটি লর্ড কুণাল ঘোষকেও একটা ভীষণ রকম প্রতিযোগিতায় ফেলে দেবে। মানে লর্ড কুণাল ঘোষও হয়তো ভাবেন যে ওরে বাবা, এ তো আরো এক কাঠি ওপরে আমার থেকে। কিন্তু এখন যখন দেবাংশু ভট্টাচার্যকে অভিজিৎ গাঙ্গুলির বিপক্ষে সম্ভবত তিনি দাঁড়াবেন তমলুকেই ঘোষণা করা হয়েছে, তখন দুদিক থেকে দুরকম মতামত সামনে উঠে আসছে। একদিক থেকে মানুষজন বলছেন যে দেবাংশু ওই আসনে হারবে জেনেই ওকে দাঁড় করানো হয়েছে, অভিজিৎ গাঙ্গুলির সামনে দেবাংশু কি আর জিততে পারে, এবং দেবাংশু অত্যন্ত দুর্বল একজন ক্যান্ডিডেট তৃণমূলের তরফ থেকে ইচ্ছে করেই ওকে দাঁড় করানো হয়েছে, তৃণমূল জানে হারবে। এবং তারই সঙ্গে সেটিং এর তত্ত্বও অনেকেই তুলে আনছেন, এমন একজন দুর্বল প্রার্থীকে দাঁড় করানো হচ্ছে অভিজিৎ গাঙ্গুলির বিরুদ্ধে যিনি জীবনে কোনোদিন একটা মিউনিসিপ্যালিটি ইলেকশন পর্যন্ত লড়েননি, ইচ্ছে করেই তৃণমূল কংগ্রেস এটা করেছে। এবার এই হাসির কথাটা শুনে আপনি বেশ আমোদ পেতেই পারেন, কিন্তু তার আগে উল্টো দিকের মতামতটাও শুনে নিন। আরেক দিক থেকে যে মতামতটা উঠে আসছে সেটা হচ্ছে, দেখুন এই যে তমলুকে দাঁড়াচ্ছেন যারা, মানে সম্ভবত অভিজিৎ গাঙ্গুলি এবং তার উল্টো দিকে দেবাংশু ভট্টাচার্য, দুজনের ক্ষেত্রেই বলা যায় তারা দুজনেই কিন্তু কোনোদিন এর আগে কোনো নির্বাচনে লড়েননি। দেবাংশু যেমন এর আগে কোনো নির্বাচনে লড়াই করেননি, অভিজিৎ গাঙ্গুলিও লড়াই করেননি। কিন্তু হার জিতটা দেবাংশুর কাছে অতটা ম্যাটার করে না যতটা অভিজিৎ গাঙ্গুলির কাছে করে, কারণ দেবাংশুর সামনে এখনো গোটা জীবন পড়ে রয়েছে, আরো অনেক রাজনৈতিক লড়াই তিনি লড়তে পারবেন। অভিজিৎ গাঙ্গুলির বয়স কিন্তু প্রায় 62 বছর এবং এই নির্বাচনী লড়াই তার কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তারই সঙ্গে এই নির্বাচনী লড়াইতে হার জিতের থেকেও বেশি যেটা গুরুত্বপূর্ণ হয়ে সামনে উঠে আসবে সেটা হচ্ছে কত ভোটে কে জিতলেন বা হারলেন। অভিজিৎ গাঙ্গুলিকে এই তমলুক কেন্দ্রে যদি তিনি দাঁড়ান অন্তত পক্ষে 50,000 ভোটে জিততে হবে। তা না হলে যদি দেখা যায় যে অভিজিৎ গাঙ্গুলি 5,000 ভোটের মার্জিনে জিতেছেন, তখন কিন্তু লোকজন বলবেন ওরে বাবা, দেবাংশু এতটা টেনে দিল, অভিজিৎ গাঙ্গুলির মতো একজন ব্যক্তির সামনে দাঁড়িয়ে দেবাংশু তো দারুণ ফাইট দিয়েছে, দারুণ লড়াই করেছে তাহলে। কিন্তু উল্টো দিকেই আবার যদি দেখা যায় দেবাংশু 5,000 ভোটে জিতেছে, তখন কিন্তু মানুষজন বলবে ওরে বাবা, কালকে ছোকরাটা জিতেও গেল, 5,000 ভোটে তো কি হয়েছে, তো জিতে গেল, মানে অভিজিৎ গাঙ্গুলির মতো একজন মানুষকে হারিয়ে দিয়েছে, তো দারুণ ব্যাপার।
এই সিটটাকে তৃনমূল কংগ্রেস অনেকটা ওই মাছ ধরার বড়শির মতো ব্যবহার করছে। যদি মাছ গেঁথে যায় এবং মাছ উঠে যায় তাহলে তো ভালোই, মানে তৃনমূল কংগ্রেস সেই মাছ তো লুটে পুটে খাবে। যদি মাছ ফসকে বেরিয়েও যায় তার মুখে কিন্তু বড়শিতে গাঁথার আঘাতটা লেগে থাকবে। একটা সিরিয়াস ইলেকশন সিটের লড়াইকে কিভাবে কলতলার ঝগড়ায় নামিয়ে নিয়ে আসা যায়, এটা একমাত্র ঘাঁটা মাথাদের দ্বারাই সম্ভব। এবং এখন কিন্তু বিজেপি তমলুকে অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে না দাঁড় করানোর রিস্কটাও খুব একটা নিতে পারবে না, কারণ সেটা হলে আবার মানুষজন বলতে শুরু করবেন উল্টো দিক থেকে, বিশেষ করে শাসক দলের দিকে যারা রয়েছেন, সমর্থক যারা রয়েছেন, তারা বলতে শুরু করবেন অভিজিৎ গাঙ্গুলি ভয় পেয়ে গেলেন তাই তিনি দাঁড়ালেন না। তো সব মিলিয়ে এই ডিলেমার ব্যাপারটাও রয়েছে। এবার এই নির্বাচনী আসনের লড়াইটা নিয়ে দুদিকের মতামত আমি আপনাদের সামনে রাখলাম। এর মধ্যে কোন মতামতটাকে আপনার সঠিক বলে মনে হচ্ছে বা আপনি কোন মতে বিশ্বাসী সেটা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবেন। দ্বিতীয় পয়েন্ট, আইপিএস প্রসূন ব্যানার্জি। এই আইপিএস প্রসূন ব্যানার্জি 9 মার্চ তিনি নিজে ইস্তফা দিয়েছেন, রেজিগনেশন দিয়েছেন এবং 10ই মার্চ তৃণমূল কংগ্রেসের মঞ্চ থেকে লোকসভা নির্বাচনের প্রার্থী হিসেবে তার আত্মপ্রকাশ। এবং এই আইপিএস অফিসারের প্রাক্তন বিচারপতির মতো কয়েক মাস আর চাকরির পড়েছিল তা নয়, কয়েক বছর পড়েছিল, তাও তিনি রেজিগনেশন দিয়ে কিন্তু রাজনীতিতে এসেছেন এবং প্রার্থী হয়েছেন। আর এটা একেবারেই কোনো নতুন বিষয় নয়, বলা যেতে পারে মমতা বন্দ্যোপাধ্যায় বহু দিন ধরে এই কাজটা করে করে হাত পাকিয়েছেন। আপনাদের নিশ্চয়ই মনে আছে 2021-এর বিধানসভা নির্বাচনের আগে প্রাক্তন আইপিএস অফিসার হুমায়ুন কবির তিনি ইস্তফা দিয়েছিলেন এবং তারপর তিনি রাজনীতিতে চলে আসেন, নির্বাচনে প্রার্থী হন। 2011-র বিধানসভা নির্বাচনেও দেখা গিয়েছিল মমতা বন্দ্যোপাধ্যায় আরেকজন প্রাক্তন আইপিএস অফিসারকে দাঁড় করিয়েছিলেন নির্বাচনে, যার নাম ছিল রাজপাল সিং। এছাড়া আমরা দেখেছি সুলতান সিং, তিনিও একজন প্রাক্তন পুলিশকর্মী ছিলেন, তাকেও কিন্তু নির্বাচনে দাঁড় করিয়েছে তৃণমূল। লোকসভা নির্বাচনেও কিন্তু প্রার্থী করা হয়েছিল একজনকে, এরকম পুলিশ কর্তা, প্রাক্তন পুলিশ কর্তা, যার নাম ছিল চৌধুরী মোহন জটুয়া, তাকেও কিন্তু তৃনমূল কংগ্রেস প্রার্থী করেছিল লোকসভা নির্বাচনে। তো এই ব্যাপারটা মমতা বন্দ্যোপাধ্যায় বারবার করেছেন। এই আইএএস, আইপিএস অফিসার আমলা যারা থাকেন তাদের কাজের মেয়াদ ফুরালে বা তারা অবসর গ্রহণ করার পর হয় মমতা বন্দ্যোপাধ্যায় তাদের বিভিন্ন জায়গায় অ্যাডভাইজার হিসেবে নিজের কাছে রেখে নেন, আর না হলে তাদের নির্বাচনে দাঁড় করান প্রার্থী হিসেবে লোকসভা বা বিধানসভা নির্বাচনে। এই খেলাটা বহু দিন ধরে মমতা বন্দ্যোপাধ্যায় খেলেছেন এবং সেটা এমন একটা জায়গায় আজ পৌঁছেছে যেখানে দাঁড়িয়ে দেখুন যে এই প্রাক্তন আইপিএস অফিসার প্রসূন বাবু, তিনি তার চাকরির কয়েক বছর বাকি রয়েছে তাও কিন্তু ইস্তফা দিয়ে ড্যাং ড্যাং করে নির্বাচনী রাজনীতিতে চলে এসেছেন। যারা প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলিকে নিয়ে প্রশ্ন তুলছেন যে কেন তিনি এলেন, নির্বাচনে দাঁড়াচ্ছেন, কেন তিনি রাজনীতিতে এলেন, তার চাকরির তো কয়েক মাস পড়েছিল, ইস্তফা দিলেন কেন, সেই একই দোষে কিন্তু প্রসূন বাবুও দুষ্ট। বরং এখানে আরও একবার পয়েন্ট আউট করে দিই, তার চাকরির কয়েক বছর বাকি ছিল, অতএব বুঝতেই পারছেন এই খেলাটা কোন পর্যায়ে গেছে। এবং এই সমস্ত কিছু দেখার পর আমাদের প্রশাসন ব্যবস্থা বা আইন ব্যবস্থা এর মধ্যে কোনোটা নিয়ে কোনো সাধারণ মানুষের মধ্যে যদি একটা সন্দেহের অবকাশ তৈরি হয় কিংবা তাদের যদি বিশ্বাস উঠে যায়, তাতে রাজনীতির কী বা এলো গেল। এইবার কয়েকজন লোকসভা নির্বাচনে তৃনমূল কংগ্রেসের প্রার্থীর কথায় আসি, যারা দাঁড়াবেন এটা মোটামুটি আগে থেকে জানাই ছিল।
একজন হচ্ছেন কৃষ্ণনগরের মহুয়া মৈত্র। এর আগে মুখ্যমন্ত্রী নিজেই একাধিকবার বলেছেন যে মহুয়া দাঁড়াবে নির্বাচনে, আবার কৃষ্ণনগর থেকে সাংসদ হয়ে ফিরে আসবে, কোনো অসুবিধা নেই। অভিষেক বন্দ্যোপাধ্যায় অবশ্যই দাঁড়াচ্ছেন ডায়মন্ড হারবার থেকে। কলকাতা উত্তর থেকে তৃণমূল কংগ্রেসের প্রার্থী হচ্ছেন সুদীপ বন্দ্যোপাধ্যায়। এখানে অবশ্যই একটা দেখার বিষয় থাকবে যে বিজেপির তরফ থেকে তাপস রায়কে কলকাতা উত্তরে প্রার্থী করা হয় কিনা, অর্থাৎ তাপস রায় বনাম সুদীপ বন্দ্যোপাধ্যায় এরকম কোনো লড়াই দেখতে পাওয়া যায় কিনা। দেখুন, এইখানে কলকাতা উত্তরে বিজেপি যদি একটা ফাটল ধরাতে পারে তাহলে সেটা শুধুমাত্র বিজেপির জন্য একটা সিগনিফিক্যান্ট উইন হবে তাই নয়, কলকাতা যেটা তৃণমূল কংগ্রেসের দুর্ভেদ্য ঘাঁটি হিসেবে পরিচিত, সেখানেও কিন্তু তৃণমূল কংগ্রেসের এই ঘাঁটিতে, এই জায়গাটায় কিন্তু বিজেপি একটা বড় সড় গর্ত করতে পারবে এবং বিজেপি সেখানে ফাইনালি ঢুকতে পারবে। এছাড়া ব্যারাকপুরের সাংসদ অর্জুন সিং এবং জগদ্দলের বিধায়ক সোমনাথ শ্যাম, এই দুজনের মধ্যে সংঘাত এটা নিশ্চয়ই এখন আর কারুর অজানা নয় এবং এটা তৃণমূল কংগ্রেসের অন্দরেও একটা চিন্তার কারণ তৈরি করেছে, একটা কুৎসিত আকার ধারণ করছিল। তার কারণ এখানে তৃণমূলের নিশ্চয়ই চিন্তা ছিল যে কাকে রাখি, শ্যাম রাখি না কুল রাখি, বা এক্ষেত্রে শ্যাম রাখি না অর্জুন রাখি, কারণ যাকেই রাখা হবে উল্টো দিকের জন বিজেপিতে যাওয়ার জন্য একেবারে পা বাড়িয়েই আছেন এমনটাও হতে পারে। তো ফাইনালি দেখা গেল যে কোনোটাই না করে পার্থ ভৌমিককে এখানে কিন্তু এবার লোকসভা নির্বাচনে প্রার্থী করা হয়েছে। ব্যারাকপুর থেকে তৃণমূল কংগ্রেসের প্রার্থী পার্থ ভৌমিক। দেখুন, তৃণমূল কংগ্রেসের প্রথম সারির নেতারা অনেকেই জেল টেলে যাওয়ার পর পার্থ ভৌমিকের কিন্তু আস্তে আস্তে একটা উত্থান দেখতে পাওয়া গেছে, তিনি আরো প্রমিনেন্ট হয়েছেন, সামনে এসেছেন, যেরকমটা একটা সময় কিন্তু ববি হাকিমের বেলাতেও দেখা গিয়েছিল। যাই হোক, এই নির্বাচনে পার্থ ভৌমিক কিরকম পারফর্ম করেন সেটা তো অবশ্যই দেখার বিষয় থাকবে এবং তারই সঙ্গে দেখার বিষয় যে পার্থ ভৌমিককে এই প্রার্থী করার পর সোমনাথ শ্যাম এবং অর্জুন সিং দুজনেই খুশি হয়ে বসে পড়েন কিনা, নাকি কেউ আবার অখুশি হয়ে বিজেপিতে চলে যান, নাকি এই দুজনের ঝগড়ায় পার্থ ভৌমিককে একটা অস্বস্তির জায়গায় পড়তে হয় বা তাকে ভোট কাটাকাটির সম্মুখীন হতে হয়। বসিরহাটে বিজেপির প্রার্থী কে হবেন এই লোকসভা নির্বাচনে এখনো ঘোষণা করা হয়নি, তবে বসিরহাট থেকে তৃণমূল কংগ্রেসের প্রার্থী এবারে কিন্তু আর নুসরাত জাহান হচ্ছেন না। এই বসিরহাট কেন্দ্রেরই অন্তর্গত সন্দেশখালী। এইবারে জানানো হয়েছে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে নুসরাত জাহান নয়, লোকসভা নির্বাচনে প্রার্থী হচ্ছেন হাজি নুরুল ইসলাম, যিনি অলরেডি একজন বিধায়ক। এবারে কিন্তু এটা বেশ কয়েকবার দেখা গেল যে বেশ কয়েকজনকে বিধায়ক যাদেরকে লোকসভা নির্বাচনে প্রার্থী করা হয়েছে টিকিট দেওয়া হয়েছে। এবার যাই হোক, তো এই বসিরহাটের টিকিট যে এবার নুসরাত জাহানকে দেওয়া হয়নি, এতে তৃণমূল কংগ্রেস বেশি বেঁচে গেল নাকি নুসরাত জাহান বেশি বেঁচে গেলেন বলা মুশকিল। তার কারণ সন্দেশখালীর ঘটনা হওয়ার পর থেকে নুসরাত জাহান এবং তৃণমূল কংগ্রেস দুজন দুজনের থেকে যত দূরে সম্ভব পালাচ্ছিল। আজ সন্দেশখালীতে বিজেপির একটা সভা ছিল, যেখান থেকে সুকান্ত মজুমদার বলেন যে বসিরহাটে বিজেপির প্রার্থীকে জেতানোর জন্য শুধুমাত্র সন্দেশখালী এলাকা থেকে বিজেপির প্রার্থীকে অন্তত 1 লক্ষ ভোটে লিড দিতে হবে।
সন্দেশখালির প্রভাব কতটা পড়ে নির্বাচনী রাজনীতিতে, সন্দেশখালির প্রভাব কতটা পড়ে বৃহত্তর রাজনীতিতে, সেটা অবশ্যই একটা দেখার বিষয় থাকবে। তারই সঙ্গে সুকান্ত মজুমদারের যেটা নিজের কেন্দ্র বালুরঘাট, সেখানেও ভোটের কাঁটা তিনি কিভাবে ঘোরান সেটা দেখার জন্যও কিন্তু অবশ্যই মানুষজন তাকিয়ে থাকবেন। যাদবপুর থেকে মিমি চক্রবর্তী এবারে প্রার্থী হচ্ছেন না তৃণমূল কংগ্রেসের, তিনি আগেই জানিয়েছিলেন তিনি হবেন না। যাদবপুর থেকে প্রার্থী হচ্ছেন তৃণমূল কংগ্রেসের সায়নী ঘোষ, তিনিও একজন অভিনেত্রী। এবং আরেকজন অভিনেত্রী হঠাৎ এরকম উড়ে এসে জুড়ে বসে তৃণমূলের প্রার্থী হয়ে গেছেন, আর তিনি হলেন রচনা বন্দ্যোপাধ্যায়। হুগলি থেকে তিনি তৃণমূলের প্রার্থী হিসেবে দাঁড়াচ্ছেন, আর তার উল্টো দিকে বিজেপির প্রার্থী হিসেবে দাঁড়াচ্ছেন লকেট চ্যাটার্জি। এই দুই নায়িকার নির্বাচনী লড়াইয়ের দিকে অবশ্যই অনেকেরই নজর থাকবে। আর সায়নী ঘোষের উল্টো দিকে বিজেপির তরফ থেকে যিনি প্রার্থী তিনি হচ্ছেন বিজেপির একজন বুদ্ধিজীবী প্রার্থী অনির্বাণ গঙ্গোপাধ্যায়। তবে এই যে নায়িকারা বা সেলিব্রিটিরা, নায়করা যারা রাজনীতিতে আসেন এবং নির্বাচনে দাঁড়ান, তাদের কথা বলতে গেলে আমার বারবার মনে পড়ে যায় বাঁকুড়ার এক সময়কার তৃণমূল কংগ্রেসের সাংসদ, যাকে সাধারণ মানুষের কপালে জুড়ে দেওয়া হয়েছিল, তিনি হলেন মুনমুন সেন। এবং সবথেকে মজার বিষয়টা হচ্ছে 1980 থেকে 2014 পর্যন্ত বামেদের যিনি সাংসদ ছিলেন তাকে হারিয়ে মুনমুন সেন সাংসদ হয়েছিলেন। একবার যখন একটা সংঘাতের পরিস্থিতি তৈরি হয়েছে, বাবুল সুপ্রিয়র গাড়ি ভাঙচুর হয়েছে, তৃণমূলের সঙ্গে বিজেপির সংঘাত, এরকম একটা পরিস্থিতি তৈরি হয়েছে, তখন সাংবাদিকরা প্রশ্ন করেছিলেন ভোটের সময় মুনমুন সেনকে যে এরকম ঘটনা ঘটছে, এরকম সংঘাত হচ্ছে, কি ব্যাপার, আপনি এই নিয়ে কি বলবেন, আপনার রিয়াকশন কি? এবং মুনমুন সেন সংবাদ মাধ্যমকে বলেছিলেন সেই সময় তার রিয়াকশন যে ওরা আমাকে আজকে বেডটি দিতে দেরি করেছে, তাই আমার সকালে ঘুম থেকে উঠতে দেরি হয়েছে, তাই আমি এগুলো কিছুই জানি না, আমি কি বলবো বলুন। তিনিও একজন অভিনেত্রী ছিলেন, অভিনেত্রী সাংসদ, সেলিব্রিটি সাংসদ। দেখুন, তৃণমূল কংগ্রেসের তরফ থেকে যে প্রার্থী তালিকা সামনে রাখা হয়েছে সেটা দেখে অনেকেরই মনে হতে পারে যে উরি বাস দারুণ সব চমক রয়েছে, কিন্তু আলটিমেটলি এই একই রকম তালিকা কিন্তু আমরা বারবার তৃণমূলের তরফ থেকে দেখি। It's straight out of Mamata Banerjee's playbook, যেখানে মমতা বন্দ্যোপাধ্যায় প্রত্যেকবার কিছু পুরনো মুখকে রাখেন, কিছু নতুন মুখকে আনেন, কিছু চমক দেওয়ার চেষ্টা করেন এবং তার সঙ্গে কিছু সেলিব্রিটি প্রার্থী থাকেন এবং তার সঙ্গে কিছু আমলারা থাকেন, IPS, IAS officer. এবারেও কিন্তু একদম সেই মিলিয়ে মিশিয়ে সেই রকমই একটা লিস্ট সামনে তুলে ধরা হয়েছে। এছাড়া আরও অনেক কেন্দ্রের অনেক প্রার্থীকে নিয়ে অনেক কিছুই বলা যায়, কিন্তু সেগুলো আমি এখানে বলছি না, কারণ তাড়াহুড়ো করে বললে সেগুলোর মান থাকে না। এরপর আমরা তো একাধিক পর্ব করতে থাকবো লোকসভা নির্বাচনে, সেখানে নিশ্চয়ই সেই কথাগুলো উঠে আসবে। আর সব থেকে বড় কথা, সেগুলো বলতে গেলে দুটো গুরুত্বপূর্ণ বিষয় পয়েন্ট আউট করা হবে না। প্রথম বিষয়টা কি, আপনাদের নিশ্চয়ই মনে আছে, তারকেশ্বরের তৃণমূল কংগ্রেসের বিধায়ক রামেন্দু সিনহা রায় তিনি কিছুদিন আগেই রাম মন্দির নিয়ে অত্যন্ত খারাপ একটি মন্তব্য করেছেন, কটূক্তি করেছেন। সেই উক্তিটা আমি আরেকবার এখানে বলছি না, কারণ সেটা করলে তার সেই কটূক্তিকে মর্যাদা দেওয়া হবে, যেটা আমি একেবারেই দিতে চাই না। তাই উক্তিটার কথা বললাম না। মোদ্দা কথা, অত্যন্ত খারাপ কথা বলেছিলেন তিনি রাম মন্দিরকে নিয়ে। তারপর দেখা যাচ্ছে যে নবান্নের তরফ থেকে সম্প্রতি একটি নির্দেশিকা জারি করে বলা হচ্ছে এই প্রথমবার পশ্চিমবঙ্গে রামনবমীর দিন ছুটি থাকবে। 17ই এপ্রিল রামনবমী, সেদিন এই পশ্চিমবঙ্গে ছুটি থাকবে, জরুরি পরিষেবা ছাড়া অন্যান্য প্রতিষ্ঠানে ছুটি থাকবে, বন্ধ থাকবে।
এবার এই ঘোষণাটা সামনে আসার পরে মমতা বন্দ্যোপাধ্যায়ের অনেক অনুগামীরাই ক্ষোভ প্রকাশ করেছেন, বিরোধিতাও করছেন, যার মধ্যে একজন হলেন কবির সুমন। তিনি বলেছেন যে তিনি এর বিরোধিতা করছেন, হিন্দি এবং হিন্দুত্বওয়ালাদের তোয়াজ করার জন্য রামনবমীর দিনে এই ছুটির কথা ঘোষণা করেছে সরকার এবং তিনি পশ্চিমবঙ্গ সরকারের বিরোধিতা করতে বাধ্য হচ্ছেন। তার সঙ্গে তিনি আরো অনেক কিছু লিখেছেন। এবার এই বিরোধিতায় যে কিছুই আসে যায় না সেটা আশা করি সবাই জানেন। এখন প্রশ্নটা হলো, এই লোকসভা নির্বাচনের ঠিক মুখে রামনবমীর দিনে এই যে ছুটি ঘোষণা করা হলো, এটা ভোটকে মাথায় রেখে নাকি তৃণমূল কংগ্রেসের বিধায়ক কিছুদিন আগে যে কটূক্তি করেছিলেন সেটার উপর প্রলেপ দেওয়ার জন্য, নাকি দুটোর কথা মাথায় রেখেই, সেটা বিচার করার দায়িত্ব আমি আপনাদের উপরেই ছেড়ে দিলাম। এইবারে আসি দ্বিতীয় পয়েন্টে। তৃণমূলের ব্রিগেড ছিল আজ, সেখানে প্রচুর মানুষ এসেছিলেন, নিশ্চয়ই দেখেছেন আপনারা, জনসমাগম ভালোই হয়েছে। আর জনসমাগম ভালো হয়নি, বেশি মানুষ হয়নি এমনটা তো বলা যাবে না, বললে মানস ভূঁইয়া আবার খুব রেগে যাবেন। কারণ কিছুদিন আগেই শোনা গেছে মানস ভূঁইয়া সবংয়ের সভা থেকে বলছেন তৃণমূল কংগ্রেসের সব নেতৃবৃন্দকে তিনি সাবধান করে দিচ্ছেন, সব নেতা নেত্রীদের বলছি যারা ব্রিগেডে যাবেন না 11 তারিখ তারা সকলে পদ হারাবেন। মানে 10 তারিখ ব্রিগেড, সেই ব্রিগেডে যারা যাবেন না, যে নেতা নেত্রী যাবেন না, যারা মঞ্চে রয়েছেন তাদের মধ্যেও যদি কেউ না যান তাহলে কিন্তু 11 তারিখ তারা পদ হারাবেন, সাবধান করে দিচ্ছি। এবার পদ হারাতে কেই বা চায় বলুন? নিশ্চয়ই সেই সমস্ত নেতা নেত্রীরা এসেছেন, লোকজন নিয়েই এসেছেন, ভালো লোকজনও হয়েছে, আপনারা নিশ্চয়ই দেখেছেন। তবে আরও একটা জিনিস আপনারা দেখেছেন কিনা আমি প্রশ্ন করতে চাই, আর সেটা হচ্ছে ব্রিগেডে আজকে যে মঞ্চটা তৈরি করা হয়েছিল, র্যাম্প ট্যাম্প তৈরি করা হয়েছিল, নিশ্চয়ই চোখে পড়েছে। অবশ্য চোখে পড়বেই, চোখে না পড়লেও চোখে তো আঙুল দিয়ে দেখিয়ে দেওয়া হচ্ছে, কারণ খবরের কাগজ, টিভি, ইউটিউব সব জায়গায় ঢালাও বিজ্ঞাপন দেওয়া হয়েছে। এই সব কিছুর সঙ্গে যখন সবটাই চোখে পড়ছে, মঞ্চ টঞ্চ লোকজন সবই যখন চোখে পড়ছে, তার সঙ্গে আশা করি খরচটাও চোখে পড়ছে যে কিভাবে খরচ করা হয়েছে। এই লোকসভা নির্বাচনের আগে টাকার যে কি ভূমিকা এবং টাকার যে কি মাহাত্ম্য, আশা করি সেটা আপনাদের নজরে পড়তে শুরু করেছে। এরপর সময় দিন, এটা আরও বেশি করে নজরে পড়বে। আজকের পর্ব এখানেই শেষ করছি। আপনাদের মতামত এই পর্ব সম্পর্কে অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। পরের দিন আবার দেখা হবে অন্য একটি বিষয় নিয়ে আলোচনায়। ভালো থাকবেন।